ঝুম বৃষ্টি থেমে গেছে। গ্রামের মেঘলা বিকেলে নদীর ধারে বসে আছে তিন বন্ধু, অমল, বিশু আর শম্ভু। তিনজনই ছেলেবেলার বন্ধু, একসাথে বড় হয়েছে দেউলডাঙ্গা নামের ছোট্ট গ্রামে। সেদিন নদীর ধারে মাটি খুঁড়ছিল তারা, পুরানো মাটির পাত্র খোঁজার খেলা। হঠাৎ বিশুর কোদালটা কিছুর সাথে ঠেকে গেল। বিশু বলে উঠল,
এই দেখ, কোদালটা কিছুর সাথে ঠেকলো। ওরে, মাটির নিচে কি যেন আছে।
তারা একসাথে মাটি সরাতে লাগলো। কিছুক্ষণ পর দেখা গেল একটা পুরানো কাঠের বাক্স। অমল বলে উঠল,
ওরে, এটা তো বাক্স।
শম্ভু বলল,
চল দেখি খুলে।
বাক্স খুলতেই চোখ কপালে উঠল। ভিতরে একটা মানব কঙ্কাল, আর কঙ্কালের হাতের পাশে জড়ানো এক একটা প্রাচীন চামড়ার নকশা। নকশাটার গায়ে কালচে দাগ, আর তাতে একটা জঙ্গলের পাহাড় আর একটা গুহার চিহ্ন আঁকা। নিচে লেখা, যে যাবে পাহাড়িয়া জঙ্গলে সে ফিরবে না আর কোনো দিন। অমল ভয় পেয়ে বলে উঠল,
এই জঙ্গলটা তো অভিশপ্ত, ওখানে তো কেউ যায় না। ও জঙ্গলটার নাম তো কেউ মুখেও আনে না। ওখানে নাকি শত বছর আগে ভূতের রাজ্য ছিল।
তখন বিশু হেসে উঠল।
ভয় পাবি না রে, এই বুঝি গুপ্তধনের মানচিত্র।
শম্ভু বলে উঠল, চোখে তার লোভে ভরা,
চল দেখি, ধন মানেই তো ঝুঁকি, ভয় পাস না তোরা।
পরদিন ভোরবেলা তিনজন গোপনে বেরিয়ে পড়ল। তাদের লোভ যেন মৃত্যুকে হাতছানি দিচ্ছে। তিনজন একসাথে চলতে শুরু করলো জঙ্গলের পথে, সাথে লণ্ঠন, কোদাল আর সেই রহস্যময় নকশা। পাহাড়িয়া জঙ্গলের দিকটা ছিল ঘন অন্ধকার, ঘন গাছ, কুয়াশায় ঢাকা। জঙ্গলের মাঝে হঠাৎ একটা বৃদ্ধকে তারা দেখতে পায় এবং বৃদ্ধ তাদেরকে দাঁড় করিয়ে বলে, ওই জঙ্গলে যেও না বাবা, ওখানে আত্মারা পাহারা দেয়। শত বছর আগে সোনা লুকিয়ে রেখেছিল রাজা বীরেন্দ্র, কিন্তু সেই যেই গিয়েছে খুঁজতে সেখানে, সে আর কোনোদিন ফিরেনি। সে এক অভিশপ্ত গুপ্তধন বাবা, তোমরা যেও না ওখানে। এই কথা শুনে বিশু তখন হাসতে থাকে এবং হেসে তার কথা উড়িয়ে দেয় এবং সে বলে,
এইসব বুড়োদের গল্প, যত সব আজগবি কথাবার্তা। চল চল, সময় নষ্ট করিস না।
তারপর তিনজনই বেরিয়ে পড়ে বৃদ্ধর কাছ থেকে, বৃদ্ধকে ফেলে রেখে। এই কথা শুনে বৃদ্ধ লোকটির মন খারাপ হয়ে যায়। কিন্তু জঙ্গলের ভেতরে যতই ঢুকছে আলো তত কমছে। ঠান্ডা বাতাস যেন কিছু ফিসফিস করছে। বাতাসের গন্ধ পচা পাতা আর পুরনো ধূপের মতো। দূরে কারোর গলার আওয়াজ, কিন্তু চারিদিকে কেউ নেই। কোনো মৃত্যু যেন তাদের হাতছানি দিচ্ছে। তবে তারা কোনো কিছুর পরোয়া না করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তারা তিনজন বন্ধু গুপ্তধনের লোভে সমস্ত বিপদকে তোয়াক্কা না করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তারা জীবনের সমস্ত মায়া ত্যাগ করে যেন অন্য এক জগতে প্রবেশ করার চেষ্টা করছে। শোঁ শোঁ করে বাতাস বইছে। ঘণ্টাখানেক হাঁটার পর তারা পৌঁছা পৌঁছালো এক পুরানো পাহাড়ের কাছে। পাথরের পাহাড়, গাছের গুঁড়িতে লতা লতা পাতা, এক অন্ধকার গুহার মুখ। নকশাতে যেরকম আছে ঠিক সেরকম একটা জায়গায়। তারা তিনজন দেখে অবাক হয়ে গেল এবং খুশিতে একজন আরেকজনকে জড়িয়ে ধরল। তারা যেন এক নতুন জীবন পেয়েছে, কিন্তু তারা জানে না যে তারা জীবন নয়, মৃত্যুর মুখে পা দিয়েছে। গুহার মুখটা মাটির আধ ঢাকা। কোদাল দিয়ে খুঁড়তেই গুহার মুখ খুলে যায় আর বেরিয়ে আসে এক ঠান্ডা হাওয়া, মৃত মানুষের নিঃশ্বাসের মতো। ভিতরে এক কালো অন্ধকারের গর্ত যেন তাদের হাত বাড়িয়ে ডাকছে। শম্ভু ভিতরে ঢুকে যায় এবং অন্ধকারের জন্য সে বলে,
ভেতরে আলো দে, লণ্ঠনটা জ্বালাই।
তারপর লণ্ঠনটা জ্বালিয়ে তিনজন ভেতরের ঢুকলো। গুহার ভেতরের দেওয়ালে পুরানো চিত্র, রাজা রানীর মূর্তি আর সোনালি অক্ষরে খোদাই করা শিলালিপি। এই ধরনের অক্ষর মৃত্যুর পরও অমর হয়ে থাকে। সে এক রহস্যময় গুহা, যেন কোনো অলৌকিক শক্তি এই গুহার ভেতরে বাসা বেঁধে আছে। একটা ঐতিহাসিক রহস্য যেন এই গুহার চিত্রে বর্ণিত আছে। হঠাৎ গুহার ভিতর থেকে চেনা মানুষের কণ্ঠস্বর ভেসে আসে। ফিসফিস কণ্ঠে বলে,
অমল ফিরে যা, অমল ফিরে যা, অমল তুই ফিরে যা।
অমল হঠাৎ চমকে ওঠে এবং পিছনে তাকায়, কিন্তু পিছনে কেউ নেই। অমল ভয় পেয়ে যায় এবং বলে,
শুনলি কে ডাকলো?
অমল ভয় পেয়ে যায়। বিশু বলল,
চুপ কর, ভয় পাস না, ও হয়তো বাতাসের শব্দ। তুইও না এত ভীতু।
বিশু ও শম্ভুর চোখে মুখে এবং কানে লোভ আর গুপ্তধন ছাড়া কিছুই তারা শুনতে পাচ্ছে না। তারপর গুহার ভেতরে একটা পাথরের বেদির উপর তারা পেল একটা সোনার পাত্র, রত্নখচিত মুকুট আর কয়েকটা স্বর্ণ মুদ্রা। বিশু উত্তেজিত হয়ে ঝাঁপিয়ে পড়ে বলল,
আমরা এই ধন পেয়ে গেছি।
শম্ভু বলল,
সব আমার, আমার ভাগে পড়বে।
ঠিক তখনই গুহার দেওয়ালে ফাটল দেখা দিল এবং সারা গুহা কেঁপে উঠল। একটা কালো ছায়া ধীরে ধীরে পাথরের মূর্তি থেকে আলাদা হয়ে গেল। তার চোখ লাল রক্তবর্ণ, ছিন্ন কাপড় আর হাড়ের মতো তার হাত নিয়ে সে ভূতের রূপ এগিয়ে এলো। গলা থেকে শোনা গেল,
কে আমার শান্তি নষ্ট করলো? এই ধন অভিশপ্ত।
ঠিক তখন লণ্ঠন নিভে গেল, বাতাস থেমে গেল, চিৎকার, পাথর ভাঙার শব্দে গুহা কেঁপে উঠল। মূর্তির চোখ থেকে রক্তের মতো লাল তরল বেরোতে লাগলো। সেই মূর্তি চিৎকার করতে লাগলো। তিন বন্ধু ভয়ে এদিক ওদিক দৌড়াতে শুরু করলো। অমল দৌড়ে গুহার বাইরে আসার চেষ্টা করতে থাকলো। ওদিকে বিশু আর শম্ভু দৌড়াদৌড়ি শুরু করলো। অমল দৌড়ে গুহার বাইরে পৌঁছে গেল। অমল পিছনে তাকিয়ে দেখলো বিশু আর শম্ভু নেই, শুধু গুহার মুখে রক্তের দাগ।
পরদিন ভোরে গ্রামের লোকজন দেখল নদীর ধারে পড়ে আছে অমল, অচেতন অবস্থায়। হাতে তার এখনও শক্ত করে ধরে থাকা সেই চামড়ার নকশা। গ্রামের এক প্রবীণ বৃদ্ধ বলে,
ওরা গেছিল পাহাড়িয়ায়, ওরা ফেরেনি।
অমল চোখ খুলতেই সে চারিদিক তাকিয়ে চিৎকার করে ওঠে এবং সে বলে,
ওরা ওখানেই আছে, গুহার ভেতরে। ওরা মরেনি, ওরা এখনো ডাকছে।
ফিরে যা, ফিরে যা, ফিরে যা।
গ্রামের বৃদ্ধ তখন বলে,
ওরা বেঁচে নেই আর। পাহাড়িয়া জঙ্গলে কেউ ঢোকে না শত বছর ধরে, আর গুহার মুখ নাকি আগেই পাথর চাপা পড়ে গেছে। ওরা আর বেঁচে নেই।
আজও রাতে নদীর ধারে বসলে এখনও কেউ কেউ শুনতে পায় সেই পুরানো ডাক।
অমল ফিরে যা, অমল ফিরে যা। সোনা নে, নয়তো অভিশাপ নে।
দূরে পাহাড়িয়া জঙ্গলের কুয়াশা আর গাছের ফাঁকে দেখা যায় তিনটি ছায়া, একটা জীবিত, দুটো মৃত। তবু একসাথে হাঁটছে তারা সেই অভিশপ্ত গুপ্তধনের পথে। কিছু ধন কেবল মৃত্যুরা পাহারা দেয়, আর কিছু রহস্য কখনো খোঁজা ঠিক নয়।